দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট লোকসভা কেন্দ্রে আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার নির্বাচন। আগামীকাল বিকেলে শেষ হচ্ছে ভোটের প্রচার। বালুরঘাট কেন্দ্রে টিএমসি প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র আজ রোড শো করেন।
এই বিনা পয়সায় রেশন দিচ্ছে বলে, আবার রেশন বিনা পয়সায় রেশন পৌঁছে দিচ্ছে বাড়িতে রেশন দোকানদারকে দিয়ে, এগুলো দান খয়রাতি চলছে। ছেলে মেয়েরা বিনা পয়সায় স্কুলে যাচ্ছে ড্রেস পরে, জামা কাপড় জুতা মোজা কাঁধে ব্যাগ নিয়ে, সেটাও বলছে দান খয়রাতি, এটাও বন্ধ করে দিবেন, বাতিল করবেন। তা আপনারা চাইবেন যে এই বাতিল করতে চায় যে মানুষটা, সেই মানুষটাকে আরেকবার ভোট দিয়ে পাঠাবেন? যদি না চান, আপনাদের কাছে আমার আবেদন থাকবে যে এই মানুষটাকে আর না দ্বিতীয়বারের জন্য, এবার পাঠান আমাকে।
এই কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আজ সকাল থেকেই জনসংযোগে ব্যস্ত ছিলেন। রোড শো এর পাশাপাশি ডোর টু ডোর ক্যাম্পেনও করেন তিনি।
এখন তো সবার এক দর হয়ে গেল, মানে যার যে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তারও চাকরি গেল, যে পরীক্ষা দিয়ে চাকরি পায়নি, যে পয়সা দিয়ে চাকরি পেয়েছে তারও চাকরি গেল। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজে স্বীকার করছে যে পাঁচ হাজার লোক এরকম আছে, ব্রাত্য বসু নিজে বলেছে, ব্রাত্য বসু তো নিজেই যারা বলেছে পাঁচ হাজার লোক এরকম আছে যারা নাকি বেআইনি ভাবে চাকরি পেয়েছে, অর্থাৎ পয়সা দিয়ে চাকরি পেয়েছে। এক কথায় এদেরকে বাঁচানোর জন্য ক্যাবিনেট মিটিং হয়েছে, যে ক্যাবিনেট মিটিং এ পদ বাড়ানো হয়েছে, ভাবা যায় চোরদেরকে বাঁচাতে হবে বলে। তো কোর্ট কি রায় দিয়েছে, যারা এই ক্যাবিনেট মিটিং এ ছিল সবাইকে ডেকে সিবিআই কে এনকোয়ারি করতে বলেছে, মুখ্যমন্ত্রীকেও ডাকা উচিত।
বালুরঘাটে বাম কংগ্রেস জোটের প্রার্থী জয়দেব সিদ্ধান্ত আজ কর্মী সমর্থকদের সঙ্গে প্রচার ও জনসংযোগে যোগ দেন।
কমরেড জয়দেব সিদ্ধান্তকে
লোকসভা নির্বাচনে ছয় নম্বর বালুরঘাট কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত ও কংগ্রেস সমর্থিত আরএসপি প্রার্থী শিক্ষক আন্দোলনের নেতা।
সমস্ত ধর স্তরেরই আর কি, যে ছাত্রছাত্রীরা যারা M A pass B A pass করে আছে, উচ্চ শিক্ষিত হয়ে তারা আজকে হতাশাগ্রস্ত হচ্ছে। একটা করে দিন যাচ্ছে, তাদের কাছে হতাশা হতাশা বাড়ছে। বেকারত্ব যে জ্বালা, সেই জ্বালায় তারা ভরে গেছে এবং নতুন প্রজন্মের ছেলে তাদেরকে দেখে আরও বেশি করে হতাশা হচ্ছে।